Hello everyone, good evening. আমি পিয়ালি, আজকে চলে এলাম তোমাদের কাছে নতুন কিছু শেয়ার করতে। কাল আমাদের বাড়ির পাশে অনেকটা বড় একটা এরিয়া নিয়ে mela হয়, বছরে কিন্তু একবার হয়, এই ফেব্রুয়ারি মাসে হয়, কিন্তু এবার বোর্ড এক্সামের জন্য একটু এগিয়ে নিয়ে আসা হয়েছে জানুয়ারিতে। তো যা হোক, কালকে গিয়েছিলাম, আর গিয়ে তো ঢুকেছি, ঢোকার পর মানে তোমাদেরকেও কিছুটা দেখাবো, আর আমিও তো সুন্দর, খুবই ভালো লাগে মেলাটা সত্যি। হাতের কাজ থেকে শুরু করে সমস্ত রকমের স্টল থাকে। আর এই প্রথমেই চলে এসেছিলাম হলো যে এখানে কিছু এক্সিবিশানে রাখা থাকে সবজি বা ফল, যেগুলো অড সাইজ টাইপের কিছু হয়, তো এরকমই দেখছিলাম, আর সেটা আমি ভিডিও করেছি। আর এই লাউটা কিন্তু সবার খুব চোখে লাগছিল, কারণ অনেকটা বড় ছিল। তবে কেউ কেউ বলছিল যে এরকম সাইজের জিনিস নাকি এখন বাজারেও পাওয়া যায়। তো যা হোক, হতেও পারে, আমি তো অতটা ঠিক সেটা জানিও না। আর আমার কাছে কিন্তু ভালোই লাগে, আমি প্রত্যেকবারই এখানে যাই আর গিয়ে দেখি বেশ সুন্দর লাগে। তবে কি জানো তো, যখন প্রথম প্রথম হয় তখন না ভীষণ টাটকা থাকে, আস্তে আস্তে যত দিন যেতে থাকে, 7 দিন মতো থাকে তো মেলাটা। আর আমার কিন্তু এটা আজকে লাস্ট, লাস্ট নয় সরি, লাস্টের আগের দিন, শুনেছি কালকে নাকি শেষ হয়ে যাবে। তো যা হোক, তারপরে তো চারদিকটা ঘুরছি, ওখান থেকে দেখে চলে এলাম এদিকে। আর দেখলে যে হাতের কাজ, মানে কি বলবো, যে ঝুড়ি টুড়িগুলো হয় না, ওগুলো সব দেখছিলাম, তো হচ্ছিলো আর তৈরি করছিল ওরা। তারপরে কিন্তু আমরা আর একটা অন্য সাইডে চলে এসেছি। এখানে কিন্তু ভীষণ মানে একটা আনন্দ হয়, আর এখানে অনেক নাগরদোলনা রয়েছে, দেখো তোমরা একটুখানি শোনো।
আর এই যে যেটা দেখালাম ওটার মধ্যে কিন্তু আমরা বসে গেছি। আর বসে, যদিও এটা আমার ছেলের আবদারে, আমার সত্যি কি এখন আর ভালো লাগে না। ছোটোবেলা দেখো ভালো লাগতো, ভয় করতো, সবই হতো। এখন আর সেভাবে কোনো সত্যি কি কোনো এনজয় খুঁজে পাই না। তো যা হোক, তবুও ছেলের কারণে তো যেতে হয়, বসতে হয়, তো বসেছি। এবার একটুখানি দেখো সবাই কীভাবে চিৎকার করছে।
আমাদের কিন্তু 6 রাউন্ড শেষ হয়ে গেছে, ব্যাস এবার আমরা থেমেও গেছি, এবার নেমে পড়তে হবে। তো যা হোক, আর এবার নেমে বেরিয়ে যাব। তার আগে একটু কিন্তু মেলার ভেতরটা তোমাদেরকে দেখালাম। হ্যাঁ, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।